আমরা একটা বহুত ক্রান্তিকাল সময় পাস করছি, আপনারা সকলেই জানেন। আমাদের বিগত বছরগুলোতে মাননীয় প্রতিমন্ত্রীর মুখ থেকেও শুনেছেন, নন কমপ্লায়েন্সের কারণে আমাদেরকে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট কম দামে আমাদেরকে চামড়া বিক্রি করতে হয় বহির্বিশ্বে। সেই ক্ষেত্রে আমাদের গত চার বছর পাঁচ বছর যাবৎ আমাদের পুঁজি আমরা সব খোয়া ফেলেছি। আমাদের পুঁজি বলতে গেলে জিরো এখন, যেহেতু প্রতি বছরই ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট লস করে বিক্রি করছি। তারপরেও এখানে আসন্ন কুরবানি, এই কুরবানিতে পার্টিসিপেট করা কিংবা জনগণের সাথে সম্পৃক্ততা হওয়া, এটা অ্যাসোসিয়েশনের একটা নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা জানি যে কুরবানির দুটো দিক আছে, একটা হলো গিয়ে কুরবানির মাংস বিতরণ করা গরিব মানুষের কাছে, এটা একটা ধর্মীয় দায়িত্ব। পাশাপাশি আরেকটা ধর্মীয় দায়িত্ব আছে, সেটা হলো যে কুরবানির চামড়াটাকে একেবারে ভালোভাবে সংরক্ষণ করা। কারণ এটা দুটো দিক আছে, একটা দিক হলো যে এটা একটা দেশের চামড়া, এটা মানে হক হলো গিয়া এতিম মাদ্রাসা তাদের জন্য। কাজেই কুরবানি দাতা যিনি থাকেন তিনি যেন এই কুরবানির মাংস বিতরণের পাশাপাশি কুরবানির চামড়াটা কি করে সংরক্ষণ করা যায়, সেক্ষেত্রে যদি সে দায়িত্বটা সঠিকভাবে পালন করেন, তাহলে কিন্তু এখানে আমরা ওই যে ধর্মীয় যে দায়িত্ব, দুটো দায়িত্বই পালন হয়। সেক্ষেত্রে আমরা মাননীয় প্রতিমন্ত্রীকে একটা রিকোয়েস্ট করেছি যে কুরবানির হাটে যখন সে কুরবানির গরু কিনবে, হাসিল দেওয়ার পাশাপাশি সেখানে যদি পর্যাপ্ত লবণের ব্যবস্থা থাকে কিংবা ওই যে মসজিদ এবং মাদ্রাসাতে পর্যাপ্ত লবণের ব্যবস্থা থাকে, তাহলে চামড়াটা সঠিকভাবে সংরক্ষিত হবে। মনে রাখতে হবে, এই গরমের এই মৌসুমে তিন থেকে চার ঘন্টার মধ্যে লবণ না দিতে পারলে ব্যাকটেরিয়ার যে পচন ধরবে, সেই পচনে প্রায় ফর্টি পার্সেন্ট চামড়াই নষ্ট হয়ে যাবে। তখন আর ট্যানারি মালিকরা চামড়ার দামই দেবে কি, ফর্টি পার্সেন্ট তার পুঁজি তো খোয়া ফেলবে। কাজে চামড়াটাকে বাঁচানো হলো এই মুহূর্তে আমাদের হলো গিয়া এসওএস এর মতো সবচেয়ে বড় দায়িত্ব এবং কর্তব্য। কাজে এই চামড়াটা বাঁচানোর জন্য আমরা সচেষ্ট হব। পাশাপাশি আমরা ওই, ওই আমাদের সার্ব-, সার্বিক বিশ্লেষণ করে আমরা যেটা দেখেছি যে আমরা আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য, মানুষের পাশে দাঁড়ানো, সমাজের পাশে দাঁড়ানো, এতিম এবং মাদ্রাসা তাদেরকে প্রোটেক্ট করা, সেইটা দায়িত্ব মাথায় রেখে আমরা যদিও লস করছি, তারপরও আমাদের সমগ্র ট্যানারি সেক্টরের সমগ্র অ্যাসোসিয়েশনের আমরা সদস্য, আমরা মানুষের সাথে সম্পৃক্ততা বাড়াতে চাই। আমাদের যে একটা ব্যাড ইমেজ আছে, সেই ইমেজ আমরা কাটাতে চাই। সেটা কাটানোর জন্য সেই জন্য আমরা সকলে মিলে মাননীয় প্রতিমন্ত্রীর সাথে আলাপ আলোচনা করে চামড়ার দামটা আমরা এবছর নির্ধারণ করেছি এরকম যে গরুর চামড়া পার স্কোয়ার ফিট আমরা ষাট টাকা করে লবণযুক্ত চামড়া ঢাকায় কিনবো। তার মানে হলো যে আমরা ন্যূনতম একটা চামড়া কিনবো বারোশো টাকায়, ঢাকার চামড়া বারোশো টাকায় লবণযুক্ত চামড়া আমরা এবছর কিনবো। আমরা ঢাকার বাইরে চামড়া এক হাজার টাকা করে আমরা লবণযুক্ত চামড়া আমরা কিনবো। সাইমেলটেনিয়াসলি আমরা ছাগলের দামও আমরা সেই একই রকমের আমরা নির্ধারণ করবো।
আমরা সর্বনিম্ন চামড়া, লবণযুক্ত চামড়া এক হাজার টাকায় কিনবো, এর নিম্নে আমরা কিনবো না।
স্কয়ার ফিট বলেন।
স্কোয়ার ফিটে এরকমই আঠারো থেকে বিশ স্কোয়ার ফিট হবে।
দাম বলেন পার স্কয়ার ফিটের।
ঢাকা আচ্ছা, ঢাকার বাইরে আমরা পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কিনবো।
ভাইয়া, চামড়ার খাসিরটা?
খাসিরটা আমরা বলেছি যে আমরা বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে কিনবো, আর বকরি আমরা কিনবো আঠারো থেকে বিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট লবণযুক্ত চামড়া। বিশ থেকে পঁচিশ, জি আঠারো থেকে বিশ বলেছি, আর খাসি বলেছি বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে।
প্রেসিডেন্ট বলেছেন যে আমরা ইসলামী ফাউন্ডেশনের সাথে যে খুতবা দেওয়ার ব্যবস্থা করব। আমাদের বিপিসিসি আর বিপিসি আছে, তাদের মাধ্যমে মাদ্রাসার স্টুডেন্ট যারা কোরবানিটা দেয়, কোরবানি দেওয়া থেকে এই চামড়াটা গরুর থেকে ছাড়ানো পর্যন্ত এবং সংরক্ষণ পর্যন্ত এই ব্যাপারে আমাদের ট্রেনিং প্রোগ্রাম চলতেছে, এটা চলতে থাকবে। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস একটু ই করতে চাই, এবার আমরা মসজিদ মাদ্রাসা ভিত্তিক আপনারা যারা চামড়াটা ক্রয় করবেন বা সংরক্ষণ করবেন, মসজিদ মাদ্রাসা ভিত্তিক করবেন, যে আমরা যেন তাদেরকে লবণ দিয়ে সহযোগিতা করতে পারি। যেহেতু এটা একটা স্যাক্রিফাইসের জিনিস, সকলের মন মানসিকতা যদি একই থাকে, আমার মনে হয় না যে এটা নিয়ে আমাদের কোনো বিতর্ক ইনশাল্লাহ এবার হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের এখানে আড়তদার মালিক সমিতি, tanners association, finish good leather association সবাই কিন্তু একটা ধর্মীয় চিন্তা থেকে এই সিদ্ধান্তগুলি কিন্তু আমরা নিয়েছি। আমরা কিন্তু ব্যবসায়িক চিন্তা থেকে কোনো সিদ্ধান্ত নেইনি, কোনো এই চুলছেড়া বিশ্লেষণ, ট্যারিফ কমিশনের বিশ্লেষণের দৃষ্টিতে নেইনি। যে আমরা মনে করেছি যে এটা একটা মানে সরকারের সম্পদ চামড়াটা, এটা সংরক্ষণ করা আমাদের দরকার এবং ভালো নিয়তে ভালো কাজ করলে হয়তো বা বছরের মাঝামাঝি বা শেষের দিকে চামড়ার দাম যদি ভালো হয় তাহলে এটাও তো একটা।